হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন শ্রাবণ চলছে, শ্রাবণে আজকের প্রথম সোমবার। তো আমি যাব মন্দিরে। তো মন্দিরে কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো চলো শুরু করা যাক।
তো দেখো আমরা এখন বাসের থেকে নেমে এখন টোটো নিয়ে নিয়েছি, এখন টোটোর মধ্যে যাচ্ছি। তো দেখো এখন আমরা পৌঁছে গেছি কাছাকাছি। তো এখন আমরা টোটোতে আছি, তো মন্দিরে এখন পৌঁছাবো। তো দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কি করি আমরা, কোথায় কোথায় যাই মন্দিরে। তো দেখো তারপরে আমাদের মেন পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাইরে মন্দিরগুলো পুজো দিচ্ছি। তো দেখো এটা অসুস্থ গাছ, অসুস্থ গাছের গাছে ধাগা বাঁধা হচ্ছে এখন। তো বোন এই যে ধাগা বেঁধে পুজো করছে। তো এরপরে দেখো পুরো মন্দিরটা এই যে। আর এখানে আমার খুব ইচ্ছে ছিল অনেক দিনের যে এখানে এসে পুজো দেব, শ্রাবণে হচ্ছে গিয়ে শ্রাবণের কোনো এক সোমবারে এসে। তো দেখো এখন তো শ্রাবণ মাস চলছে, তাই হচ্ছে কি আজকের শ্রাবণের প্রথম সোমবার। তো বোনকে বললাম চল আসি ঘুরে আসি। আমরা এখানে যে এসেছি এটা সোনাতে একটা ভালো জাগ্রত মন্দির। তো বোনকে বললাম, তো ও হচ্ছে রাজি হয়ে গেল। তো দুজনে মিলে চলে আসলাম পুজো দিতে। দেখো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে আসলাম আবার এখানে একটা শিব মন্দির রাখা আছে, এখানে শিব মূর্তি। তো এখানে আবার পুজো দেবো আমি। তো মন্দিরে হচ্ছে গিয়ে অনেক জায়গায় হচ্ছে গিয়ে ছোটো ছোটো ঘর করে অনেক মানে দেবতাদের মূর্তি রাখা আছে। তো ওখানে পুজো দিয়ে দিলাম। তো লাস্ট এখানেই পুজো দিতে চলে আসলাম, এটাই হচ্ছে গিয়ে লাস্ট, এটা বাইরে রাখা আছে। তো মেন হচ্ছে গিয়ে শিব মন্দিরে যেখানে জল ঢালার ওটা হচ্ছে ভিতরে আছে। তো ওখানে ভিডিও করা বারণ ছিল, তার জন্য করতে পারিনি। তো দেখো আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে শ্রাবণের হচ্ছে প্রথম সোমবার। তো তোমরা কারা কারা সোমবার করো শ্রাবণের, তো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো পুরো মন্দিরে, এটা পুরো মন্দিরের ভিডিও। আর এখানে আছে কুণ্ড আছে, শিবকুণ্ড। তো কুণ্ডতে আমরা যাইনি, তো পরে যখন আসবো আবার কোনো একদিন, তো এটা একটা ভিডিও করে তোমাদের দেবো। তো এখন আমরা এখন একটু কাজ আছে, তো তাড়াতাড়ি আমাদের বেরোতে হবে, তার জন্য শিবকুণ্ডতে ঢুকলাম না। আর শিবকুণ্ডতে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, তো তার জন্য হচ্ছে কি আমরা ডিসাইড করলাম যে পরে একদিন সময় করে এসে তখন আবার যাব। তো একসঙ্গে এতগুলো কাজ করা কমপ্লিট করতে পারবো না, তো তার জন্য হচ্ছে কি আমরা দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো একটু মন্দিরে এখানে একটু বসলাম। তো বসেই দেখো তারপরে দেখো কতগুলো বসতে বসতে দেখো কতগুলো বাঁদর এসে দেখো কি সুন্দর করে প্রসাদগুলো খাচ্ছে। আমরা বসে বসে দেখো দেখছি ওদের কি কী কামারিগুলো। তো দেখো প্রচুর প্রচুর বাঁদর, মানে লাফালাফি করছে, এত বাঁদর।
পাগুলো চলে এলে দেখতে পাইনি।
তো কাউকে এমনিতে কিছু বলছে না, এত যে বাঁদর আছে। তো খুব ভালো লাগছিলো, কি সুন্দর ছোটো ছোটো বাচ্চাগুলো। তো এগুলো বসে বসে আমরা দেখছিলাম, কিছুক্ষণ এনজয় করলাম ওদের দেখে। তো দেখো তারপরে দেখো মন্দিরে দেখো সবাই এখন পুজো দিচ্ছে। তো আমি আমার অনেক দিনের ইচ্ছে ছিল শ্রাবণের কোনো এক সোমবারে হচ্ছে কি এসে এখানে মন্দিরে জল ঢালবো। তো আশাটা পূর্ণ হয়ে গেল ভগবানের আশীর্বাদে। তো দেখো ভগবান চেয়েছে তাই হয়েছে। তো এসেই দেখো দিয়ে দিলাম দুজনে এসে। তো এখন আমরা যাব, আমাদের একটা অনেক কাজ আছে। তো দেখো আমরা পরে বেরিয়ে পড়লাম এখানে। তো দেখো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আমরা যে কাজের জন্য একটু আসলাম। তো মেন তো পুজো দেওয়ার জন্য এসেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আরেকটু কাজ ছিল আমাদের, আমাদের দুটো উদ্দেশ্য ছিল যে গিয়ে ওখানে, এখানে কিন্তু পাহাড় আছে, তো আমাদের ইচ্ছে ছিল পুজো দেওয়ার পরে পাহাড়ে যাব। আর সময় তো সব সময় থাকে না, তো সময় যখন আজকের পেয়েছি তো মকা কেন ছাড়বো, তাই আমরা চলে আসলাম। এই দেখো কোথায় চলে আসলাম আবার। দেখো ও দেখো কি সুন্দর খুশি হয়ে গেছে, লাফিয়ে লাফিয়ে উপরে উঠে গেল। তো দেখো কতটা আনন্দ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা আনন্দ হয়ে হয়েছে। তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে পাহাড়েও উঠবো, এটা পাহাড়ের মন্দির, শিব মন্দির। তো পাহাড়ের মন্দিরে হচ্ছে কি আমরা পুজো তো দিয়ে দিলাম, তারপরে চলে আসলাম পাহাড়ে। তো এখানে দেখো অনেকক্ষণ আমাদের এক ভিডিও শ্যুট আছে, তো এখানে ভিডিও শ্যুট করব, তারপরে হচ্ছে কি বাড়ি যাব। তো দেখো তারপরে দেখো কত বাঁদর ওখানে দেখতে পেয়েছো, কত বাঁদর, ঝালা ঝালা বাঁদর যখন একসঙ্গে ছিল, ভিডিওটা অন করতে করতেই মানে লাফালাফি করে চলে আসলো। তো দেখো কত বাঁদর, মানে এখানে প্রচুর প্রচুর বাঁদর, কিন্তু এরা কাউকে কিছু বলছে না। তো তারপরে দেখো আমাদের এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, পাহাড়ে ঘোরা হয়ে গেছে। খুবই মজা করলাম, খুবই মজা করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা শ্রাবণ মাস পালন করো সেটা অবশ্যই জানিও, কারা কারা করো। আমি তো করি, তো তার জন্য শ্রাবণে তো বাড়ির পাশে মন্দিরে করি, তো এখানে চলে আসলাম, এটা ইচ্ছা ছিল। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট।